নমস্কার বন্ধুরা, আজকে দেখুন চলে এসেছি city centre bus stand. এই যে দেখুন বাসগুলো এখানে দাঁড়িয়ে আছে। তারপর বাসগুলো যাচ্ছে, এই দিকে রুটে বাসগুলো আসছে, এই দিকে রুটে এলে বাসগুলো যাবে আসানসোল। তাছাড়াও অটো আছে এখানে, অটো স্ট্যান্ড আছে। আপনারা যখন অটো চেপে কোথাও যাবেন তখন এদিকে এলেই আপনারা অটো পেয়ে যাবেন। ওই যে বাস আসছে, দেখছেন তো, স্টেট বাসটা আসছে, দেখুন এই বাসটা আসছে, করুণাময়ী যাবে। প্রথমে বাসগুলো এইদিকে আসে, তারপর ওইদিকে আবার একটা রুট আছে, ওইদিকে যায়, ওখানে থামে, প্যাসেঞ্জার চাপে, তারপরে বাসগুলো ছাড়ে। এই যে অটোগুলো দেখছেন তো, এই অটোগুলো ভাড়া করে যাওয়া যায়। এইখানেতে অটোগুলো সবসময় থাকে, আপনারা যখন আসবেন অটোগুলো পেয়ে যাবেন দরকার মতো, সময় মতো। এই স্টেট বাসটা আছে, আসানসোল যাবে। আর এই যে ডবল ডেকার বাসগুলো আছে দেখুন, যেমন Shyamoli bus, express line bus, এই সমস্ত বাসগুলো করুণাময়ী যায়, দার্জিলিং যায়, শিলিগুড়ি যায় এই যে বাসগুলো। তারপর যায় হচ্ছে আসানসোল। তারপর এই যে ডবল ডেকার বাসগুলো দেখছেন তো, এসি বাস, এইগুলো এখানে থামে। এদের স্ট্যান্ড হচ্ছে এই জায়গাটাই। আপনারা যখন ডবল ডেকার বাসে চাপবেন তখন আপনাদিকে এই দিকেই আসতে হবে, এইখানেতেই আসতে হবে। এক্সপ্রেস লাইন বাস এই যে আছে এখানে দাঁড়িয়ে, এই বাসটা এলো এখন, আবার ছাড়বে, দেখছেন তো। তাহলে আপনারা দেখছেন city centre bus stand. City centre bus stand থেকে আপনারা এলে অনেক রকম বাসের সুবিধা পাবেন, প্রচুর রকম বাস থাকে, ডবল ডেকার বাস। এই যে দেখুন একটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে, দেখছেন তো, ডবল ডেকার বাস এইমাত্র ছাড়লো, যাচ্ছে বাসটা। স্টেট বাস যেমন এখানে দাঁড়িয়ে আছে স্টেট বাস। এই স্টেট বাসের রুট হচ্ছে বাঁকুড়া পুরুলিয়া, এখানে দাঁড়িয়ে থাকে। আপনারা যখন যাবেন বাঁকুড়া এবং পুরুলিয়া তখন এইখানে এসে চাপবেন, স্টেট বাস আপনারা পেয়ে যাবেন। আর মিনি বাসগুলো এখানে যে আছে, আসছে, 15 মিনিট দাঁড়িয়ে থাকছে, তারপর আবার ছেড়ে বেরিয়ে যাচ্ছে। Mini bus Durgapur bus stand যখন যাবেন তখন আপনারা মিনি বাসে করে যেতে পারবেন। মিনি বাস দুর্গাপুর থেকে সিটি সেন্টার অবধি 10 টাকা ভাড়া। 10 টাকা ভাড়া দিয়ে আপনারা দুর্গাপুর সিটি সেন্টার আসতে পারবেন বা যেতে পারবেন। বাসের সুবিধাগুলো আপনারা এইভাবে এখানে এলে পেয়ে যাবেন। অটোগুলো যাচ্ছে দেখছেন তো? এই যে আর একটা দেখুন স্টেট বাস আসছে, স্টেট বাস আসছে এখন একটা, এই যে এসে দাঁড়ালো। এই বাসগুলো যাবে বাঁকুড়া, মানবাজার, পুরুলিয়া, এই রুটে এইখানে এসে বাসগুলো দাঁড়িয়ে থাকে। যথাসময়ে বাসগুলো নিজেদের টাইম হলে ছেড়ে দেয়। তাই আপনারা যখন নিজেদের গন্তব্যস্থানে যাবেন, যেখানেই হোক, তাহলে এই জায়গাতে এসে আপনাদিকে দাঁড়াতে হবে, বাস পেয়ে যাবেন। কাউন্টার, টিকিট কাউন্টার এখানে আছে। এই বাসটা আসছে আসানসোল বরাকর থেকে, যাবে বাসটা দুর্গাপুর বাস স্ট্যান্ড। দেখছেন তো বাসের রুটগুলো দেখুন, রুটগুলো বাসের চিনে রাখুন, তাহলে আপনাদিকে খুঁজতে হবে না। খুঁজতে গেলে তো প্রচুর সময় খরচ হবে, তাই আপনাদিকে খুঁজতে যেতে হবে না। তখন আপনারা নিজেদের জায়গাতে এসে দাঁড়াবেন, আপনারা নিজেরা বাস পেয়ে যাবেন এইভাবে। তাই আপনারা এই ভিডিওটা ফলো করুন, কিভাবে বাসে চাপবেন। এই যে দেখুন টিকিট কাউন্টার দেখাচ্ছি আপনাদিকে। যখন টিকিট কাটবেন এই কাউন্টারে আসবেন, এসে টিকিট কাউন্টারে টিকিট কেটে নেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না আপনাদের। আর এই যে টিকিট কাউন্টার দেখালাম, টিকিট কাউন্টারের দোতলাতে আছে খাবারের রেস্টুরেন্ট। আপনারা চাইলে খাবার খেতে পারবেন দোতলাতে রেস্টুরেন্টে। এই যে রুট দেখছেন, এই রুটে করুণাময়ী বাসগুলো দাঁড়িয়ে থাকে। আপনারা যখন করুণাময়ী যাবেন তখন আপনাদেরকে এই দিকেই আসতে হবে, এই জায়গাতেই আসতে হবে করুণাময়ী বাসে চাপতে হলে। তখন আপনারা এখানে এসে বাসে চাপবেন করুণাময়ী যাবার জন্য, স্টেট বাস পেয়ে যাবেন। সবাই টিকিটের কাউন্টারে দেখুন আসছে, টিকিট কাটছে। আপনারাও ঠিক এইভাবে আসবেন টিকিট কাউন্টারে, টিকিট কাটবেন, তারপর বাসে চেপে যাবেন, চেপে পড়বেন। তখন বাস তারপর ছেড়ে দেবে, চলে যাবে বাস, আপনাদের কোনো অসুবিধে হবে না। তাহলে শেয়ার।